আধুনিক জীবনযাত্রা কি বলবো, বেশ জটিল, তাই না?
হুম।
মানে চারিদিকে এত চাহিদা, এত চাপ, উফ, তথ্যের ভিড়।
ঠিক।
এর মাঝে দাঁড়িয়ে একটা প্রশ্ন মনে আসেই, এই সব কিছুর মধ্যে একটু সরলতা, একটু মানে মানসিক শান্তি, সেটা খুঁজে পাওয়ার উপায়টা কি?
হ্যাঁ, খুব জরুরি প্রশ্ন।
এই উত্তরটা খুঁজতেই কিন্তু আজ আমরা আহমেদ সেলিমের লেখা জীবনকে সহজ সুন্দর করার পদ্ধতি, এই বইটার কিছু ভাবনা নিয়ে একটু গভীরে যাব আর কি।
ঠিক বলেছেন। আজকের দিনে দাঁড়িয়ে মানে সরলতার ধারণাটাই যেন একটা চ্যালেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ।
আহমেদ সেলিম ঠিক এই জায়গাতেই আলো ফেলার চেষ্টা করেছেন। তার লেখা থেকে কিছু গুরুত্বপূর্ণ দিক হুম আমরা আলোচনা করব, যেগুলো হয়তো আমাদের প্রতিদিনের জীবনের এই জটিলতাগুলো একটু কমাতে সাহায্য করতে পারে।
দেখুন, আমাদের লক্ষ্য কিন্তু বইটার শুধু সারসংক্ষেপ করা নয়, বরং এর ভেতরে যে মূল ভাবনাগুলো আছে সেগুলোকে একটু বের করে আনা, একটু নেড়েচেড়ে দেখা আর কি।
না না না, একদমই না। হ্যাঁ, গভীরে যাওয়া।
বোঝার চেষ্টা করব লেখকের পরামর্শগুলো আজকের দিনে কতটা খাটে আর কিভাবে কাজে লাগানো যেতে পারে।
আচ্ছা।
তাহলে শুরু করা যাক প্রথম বিষয় দিয়ে।
হ্যাঁ, নিশ্চয়ই।
লেখক শুরুতেই অন্যদের সাথে আমাদের সম্পর্ক আর নিজের আত্মমর্যাদা, এই নিয়ে কিছু জরুরি কথা বলেছেন। বিশেষ করে একটা পয়েন্ট আমার চোখে পড়েছে, অজ্ঞ বা অযৌক্তিক ব্যক্তির সাথে বিতর্কে না জড়ানো।
হুম।
এটা শুনতে যতটা সোজা লাগে, বাস্তবে করাটা কি আসলেই অত সহজ?
না, এটা আসলেই একটা বড় চ্যালেঞ্জ। দেখুন, লেখক বলছেন কারোর অজ্ঞ আচরণ বা কথায় হুট করে প্রতিক্রিয়া দেখানো, মানে রেগে যাওয়া, এটা ঠিক নয়।
আচ্ছা।
নিজের আবেগ আর আচরণকে নিয়ন্ত্রণে রাখাটা খুব জরুরি।
কেন? মানে কারণটা কি বলছেন তিনি?
কারণটা হলো, এই ধরনের বিতর্কে জড়িয়ে পড়া মানে আসলে নিজের মানসিক শক্তি আর সময় নষ্ট করা।
হুম।
আপনি যতই যুক্তি দিন না কেন, যিনি বুঝতে চাইছেন না বা যার মানে বোঝার ক্ষমতাই নেই, তাকে বোঝানো তো প্রায় অসম্ভব।
ঠিক।
ফলাফল শূন্য।
হুম।
কিন্তু আপনার ভেতরের যে শান্তি, সেটা নষ্ট হয়ে গেল।
কিন্তু অনেক সময় এমন হয় না যে চুপ করে থাকাও খুব কঠিন? মনে হয় যেন মানে প্রতিবাদ না করলে অন্যায়টাকে প্রশ্রয় দেয়া হচ্ছে।
হ্যাঁ, তা তো হয়েই।
এই ভারসাম্যটা কিভাবে রাখা যায়?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন। লেখক সম্ভবত বোঝাতে চাইছেন যে সব যুদ্ধেই লড়তে হবে এমন কোনো কথা নেই।
আচ্ছা।
কোথায় চুপ থাকতে হবে আর কোথায় কথা বলতে হবে, সেই বিচক্ষণতাটা অর্জন করা জরুরি।
হুম।
এমন পরিস্থিতি তো আসতেই পারে যেখানে কথা বলাটা দরকারি, বিশেষ করে যদি কোনো অন্যায় বা অবিচারের বিষয় থাকে।
অবশ্যই।
কিন্তু যদি দেখেন আলোচনাটা শুধু ব্যক্তিগত আক্রমণ বা জেদাজেদির দিকেই গড়াচ্ছে, সেখানে সরে আসাই ভালো।
নিজের শান্তিকে আগে রাখা।
হ্যাঁ, নিজের মানসিক শান্তিকে অগ্রাধিকার দেওয়াটাও কিন্তু এক ধরনের শক্তি। এর মানে এই নয় যে আপনি কাপুরুষ।
ঠিক।
এর মানে হলো আপনি আপনার শক্তি কোথায় খরচ করবেন সে বিষয়ে আপনি সচেতন।
আচ্ছা, বেশ, তাহলে বিতর্কের বিষয়টা খানিকটা বোঝা গেল। এরপর লেখক জীবনকে দেখার একটা অন্যরকম দৃষ্টিকোণ তুলে ধরেছেন, যেটা আমার বেশ মানে ইন্টারেস্টিং লেগেছে।
কোনটা?
তিনি বলছেন জীবনে নাকি হেরে যাওয়া বা পিছিয়ে পড়া বলে আসলে কিছুই নেই।
ও হ্যাঁ, এটা বেশ গভীর একটা কথা।
এটা তো বেশ বিপ্লবী ধারণা মনে হচ্ছে, তাই না?
হুম।
আমরা তো সবসময় জয় পরাজয়ের হিসেবেই জীবনটাকে মাপি।
ঠিক এখানেই লেখক আমাদের এই প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করছেন। তিনি জীবনকে একটা রেস বা প্রতিযোগিতা হিসাবে দেখতে চাইছেন না।
তাহলে কি হিসেবে দেখছেন?
তার মতে জীবন হল অভিজ্ঞতা অর্জনের একটা লম্বা যাত্রা।
আচ্ছা।
প্রত্যেকের পথ আলাদা, প্রত্যেকের পরিস্থিতি, সুযোগ, চ্যালেঞ্জ সবই ভিন্ন। তাই একজনের সাথে আরেকজনের তুলনা করা বা নিজেকে পিছিয়ে পড়া ভাবাটা মানে অর্থহীন।
হুম।
আপনি ভাবুন তো, আমরা সবাই কিন্তু একই গন্তব্যের দিকে এগিয়ে চলেছি, মৃত্যু।
হ্যাঁ, তা তো ঠিক।
এই চরম সত্যিটা যদি মনে রাখি, তাহলে মাঝখানের এই ছোটখাটো উত্থানপতনগুলো হয়তো অতটা বড় মনে হবে না।
ঠিক, তখন হয়তো জেতা হারার চেয়ে অভিজ্ঞতাটা বেশি গুরুত্বপূর্ণ মনে হবে।
একদম, তখন জেতা বা হারার চেয়ে অভিজ্ঞতা সঞ্চয় করাটাই বড় হয়ে ওঠে।
এই ভাবনাটা গ্রহণ করতে পারলে আমার মনে হয় সত্যি চাপ অনেক কমে যাওয়ার কথা। আমরা তো প্রায়শই মানে সোশ্যাল মিডিয়া বা পরিচিতদের দেখে নিজেদের জীবনের সাথে তুলনা করি আর হতাশ হয়ে যাই।
ঠিক তাই। আর এই তুলনা করার প্রবণতাই কিন্তু আমাদের আত্মবিশ্বাস আর আত্মসম্মানও আঘাত হানে।
হ্যাঁ।
লেখক ঠিক এই বিষয়টার ওপরেও জোর দিয়েছেন। তিনি বলছেন, কোনো অবস্থাতেই নিজের ওপর বিশ্বাস হারানো চলবে না, আর অন্যের কথায় বা আচরণে অতিরিক্ত প্রভাবিত হওয়া যাবে না।
মানে কেউ প্রশংসা করলে খুব খুশি হয়ে গেলাম, আবার কেউ নিন্দা করলে একদম ভেঙে পড়লাম, এরকম হওয়া চলবে না।
ঠিক ধরেছেন। কেউ প্রশংসা করলে যেমন আকাশে ওড়ার দরকার নেই, তেমনি কেউ নিন্দা করলে মাটিতে মিশে যাওয়ারও মানে হয় না।
কিন্তু এটা তো মানুষের স্বাভাবিক প্রবৃত্তি, তাই না? মানে বাইরের স্বীকৃতির দিকে একটু ঝুঁকে থাকা, নিজের ভেতরের স্থিরতা বা আত্মসম্মান বোধ, এটা কি কিভাবে এতটা শক্তিশালী করা যায় যে বাইরের কথায় বিশেষ কিছু আসবে যাবে না?
দেখুন, এটা তো একটা সাধনার বিষয়, একদিনে অর্জন করা কঠিন।
তা ঠিক।
লেখক ইঙ্গিত দিচ্ছেন যে নিজের মূল্যায়নটা ভেতর থেকে আসতে হবে। আমরা কি, আমাদের যোগ্যতা কি, আমাদের নীতি কি, এই বিষয়গুলো সম্পর্কে যদি আমাদের নিজেদের একটা স্পষ্ট ধারণা থাকে, তাহলে বাইরের লোকের সার্টিফিকেটের খুব একটা দরকার পড়বে না।
হুম।
হুম।
আত্মসম্মান মানে কি? নিজের কাছে নিজের সম্মান। সেটা যদি শক্ত থাকে, তাহলে অন্যের ভালো মন্দ কথায় আপনি অতটা বিচলিত হবেন না।
আচ্ছা।
এটা অনেকটা গাছের মতো, যার শিকড় যত গভীরে, ঝড়ে তার নুয়ে পড়ার ভয় তত কম।
বাহ, সুন্দর উপমা।
এর জন্য দরকার আত্মসচেতনতা আর নিজের নীতিতে স্থির থাকা।
তার মানে নিজেকে জানা আর নিজের মূল নীতিগুলোর উপর ভরসা রাখা, এটাই মূল চাবিকাঠি। বেশ, তাহলে প্রথম দুটো বিষয়ে যদি সংক্ষেপে বলি, অপ্রয়োজনীয় সংঘাত এড়িয়ে চলা, মানসিক শক্তি বাঁচানো, আর জীবনকে অভিজ্ঞতার যাত্রা হিসেবে দেখা, তুলনা না করা এবং আত্মসম্মানবোধকে ভেতর থেকে শক্তিশালী করা।
হ্যাঁ। ঠিক।
আচ্ছা, এবার একটু অন্য প্রসঙ্গে যাই। আজকের জীবনের আরেকটা বড় বাস্তবতা মিডিয়া আর তথ্যের জগৎ। লেখক বলছেন, মিডিয়াতে আমরা যা দেখি তা সবসময় পুরো ছবিটা নয়।
হ্যাঁ, এবং এটা আজকের দিনে খুবই জরুরি একটা কথা। লেখক আমাদের মনে করিয়ে দিচ্ছেন, মিডিয়া, বিশেষ করে ধরুন সোশ্যাল মিডিয়া, একটা মানে এডিট করা বা কিউরেটেড রিয়ালিটি আমাদের সামনে তুলে ধরে।
হুম, সাজানো বাস্তবতা।
হ্যাঁ, মানুষ সাধারণত তাদের জীবনের সবচেয়ে ভালো, সবচেয়ে সফল মুহূর্তগুলোই তো শেয়ার করে, তাই না? হাসি খুশি ছবি, বেড়াতে যাওয়ার গল্প, নতুন কেনা জিনিসের ছবি।
ঠিক।
এগুলো দেখে মনে হতেই পারে যে সবার জীবন কত পারফেক্ট আর আমার জীবনেই যত সমস্যা। এই ফাঁদে পা দিলেই কিন্তু শুরু হয় অপ্রয়োজনীয় তুলনা আর হীনমন্যতা।
এটা ঠিক। আমরা অনেক সময় ভুলে যাই যে ওই ঝকঝকে ছবির পেছনের গল্পটা হয়তো অন্যরকম।
একদম।
লেখক আরও বলেছেন যে সোশ্যাল মিডিয়ার মন্তব্য বাস্তবে তেমন কোনো পরিবর্তন আনে না। এই কথাটা নিয়েও একটু ভাবা দরকার মনে হয়।
খুব সত্যি কথা। দেখুন, অনলাইন জগতে একটা মন্তব্য বা একটা ট্রোলিং আমাদের মনকে হয়তো ভীষণভাবে নাড়া দিয়ে যেতে পারে।
হ্যাঁ, পারে তো।
কিন্তু একটু ঠান্ডা মাথায় ভাবলে দেখা যাবে বাস্তব জীবনে এর প্রভাব হয়তো খুবই সামান্য। ধরুন, আপনার কোনো পোস্ট নিয়ে অনলাইনে অনেক বিতর্ক হলো, পক্ষে বিপক্ষে অনেক কথা চালাচালি হলো।
হুম।
দুদিন পর কি বাস্তব জীবনে এর কোনো আঁচ থাকে? বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু থাকে না।
ঠিক।
লেখক সম্ভবত এটাই বলতে চাইছেন যে এই ভার্চুয়াল জগতের ঘটনাগুলোকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে নিজের মানসিক শান্তি নষ্ট করার কোনো মানে হয় না। এর থেকে সচেতনভাবে একটু দূরত্ব বজায় রাখা ভালো।
আচ্ছা, এর সাথে লেখক জুড়ে দিয়েছেন গুরুত্বহীন চ্যানেল আর ক্লিকবেট কন্টেন্ট এড়িয়ে চলার পরামর্শ। এটা কি শুধু সময়ের অপচয় বাঁচানোর জন্য বলছেন?
শুধু সময় নয়, এটা মানসিক স্বাস্থ্যের জন্যও জরুরি।
ওহ, আচ্ছা।
এই ক্লিকবেট কন্টেন্ট বা চটকদার কিন্তু ভেতরে সারবত্তা নেই এমন খবর, এগুলো প্রায়শই আমাদের মধ্যে উত্তেজনা, ভয়, রাগ বা ভুল ধারণা তৈরি করে।
হ্যাঁ, করে তো।
এগুলো অনেক সময় ইচ্ছাকৃতভাবেই এমনভাবে তৈরি করা হয় যাতে আমাদের আবেগগুলো আলোড়িত হয় আর আমরা শেয়ার করি বা আরও ক্লিক করি।
মানে ব্যবসায়িক স্বার্থে?
অবশ্যই। লেখক আসলে তথ্যের জগতে একটা মানসিক পরিচ্ছন্নতা বা মেন্টাল হাইজিন বজায় রাখার কথা বলছেন।
বাহ, ভালো টার্ম, মেন্টাল হাইজিন।
হ্যাঁ, আমরা কি খাচ্ছি সে বিষয়ে যেমন সচেতন থাকি, তেমনি কি তথ্য আমরা গ্রহণ করছি সে বিষয়ে সচেতন হওয়া দরকার। এটা আমাদের মনোযোগ রক্ষা করে আর মানসিক স্থিরতাও বাড়ায়।
তার মানে মিডিয়া ব্যবহারের ক্ষেত্রেও একটা আত্মনিয়ন্ত্রণ আর সচেতনতার খুব প্রয়োজন। আচ্ছা, বাইরের জগতের এই বিষয়গুলো সামলানোর পর লেখক নজর দিয়েছেন ভেতরের দিকে, আত্মতৃপ্তি, বিশ্বাস এইসব নিয়ে। তিনি খুব সহজ একটা কথা বলেছেন, চাহিদা কম হলে নাকি জীবন স্বস্তিদায়ক হয়।
হ্যাঁ, এ ধারণাটা তো নতুন নয়, কিন্তু এটা চিরন্তন সত্য।
হুম।
চাহিদা যত বাড়ে, সেটা পূরণ করার জন্য দৌড় তত বাড়ে, আর চাহিদা পূরণ না হওয়ার যে আশঙ্কা বা কষ্ট, সেটাও তো বাড়ে।
ঠিক।
লেখক এই কম চাহিদার সাথে জুড়ে দিয়েছেন সততা আর উদারতার মতো মানবিক গুণগুলোকে।
আচ্ছা।
তার মতে আসল আত্মতৃপ্তিটা আসে এই গুণগুলো থেকে, জাগতিক জিনিসপত্র থেকে নয়। যখন আমরা সৎ থাকি, উদার হই, তখন নিজেদের সম্পর্কে একটা ভালো অনুভূতি তৈরি হয়, একটা মানে আত্মিক প্রশান্তি আসে।
যেটা হয়তো দামি গাড়ি বা বড় বাড়ি দিতে পারে না।
ঠিক তাই। লেখক আসলে এক ধরনের মিনিমালিস্ট জীবন দর্শনের দিকেই ইঙ্গিত করছেন, যেখানে জিনিসের চেয়ে মানবিক গুণ আর মানসিক শান্তির ওপর বেশি জোর দেওয়া হয়।
চাহিদা কমানো আর সত্যতা, উদারতা চর্চা দুটোই আসলে ভেতরের কাজ।
হ্যাঁ।
এরপর লেখক ধর্ম আর মানুষের আচরণ নিয়ে একটা বেশ সোজাসাপটা মন্তব্য করেছেন, যা হয়তো অনেকের কাছে একটু বিতর্কিত মনে হতে পারে।
কোনটা?
তিনি বলছেন, মানুষের আচরণের মধ্যে ধর্ম খোঁজাটা নাকি অর্থহীন। এর মানে কি দাঁড়ায়?
দেখুন, এটা তো লেখকের ব্যক্তিগত পর্যবেক্ষণ, কোনো ধর্মীয় অনুশাসনের ওপর মন্তব্য নয় এটা।
আচ্ছা।
তিনি সম্ভবত বলতে চেয়েছেন যে মানুষ প্রায়শই ধর্মকে তার সুবিধা মতো ব্যবহার করে।
ওহ।
মানে ধর্ম যে আদর্শ বা নৈতিকতার কথা বলে, মানুষ তার ততটুকুই পালন করে যতটুকু তার ব্যক্তিগত স্বার্থ রক্ষা করে বা সামাজিক সুবিধা দেয়।
হুম, উদাহরণস্বরূপ?
ধরুন, যখন স্বার্থে আঘাত লাগে, তখন হয়তো ধর্মের কথা ভুলে যেতেও দেরি হয় না।
লেখক এখানে কোনো নির্দিষ্ট ধর্মকে আক্রমণ করছেন না?
না, তা বোঝা যাচ্ছে। বরং মানুষের আচরণের একটা জটিল আর খানিকটা মানে সুবিধাবাদী দিক তুলে ধরছেন, যা তিনি সমাজে হয়তো পর্যবেক্ষণ করেছেন।
এটা আমাদের মানুষ আর সমাজের দ্বৈত চরিত্র বুঝতে সাহায্য করতে পারে, তাই না?
হ্যাঁ, অনেকটা তাই।
এ পর্যবেক্ষণটা বেশ ভাবনার খোরাক যোগায়। আচ্ছা, সবশেষে লেখক জ্ঞান এবং বিশ্বাসের সীমানা নিয়ে কথা বলেছেন।
মানে পৃথিবী, মহাবিশ্ব, সৃষ্টি, এই সব কিছুর উৎপত্তি বা রহস্য নিয়ে অনেক মৌলিক প্রশ্ন আছে তো, যা নিশ্চিত উত্তর হয়তো বিজ্ঞান বা প্রচলিত ধর্মগুলোর কাছেও পুরোপুরি নেই।
আছেই তো।
এই বিষয়টা তিনি উল্লেখ করেছেন।
ঠিক, এখানে লেখক আসলে আমাদের জ্ঞানের সীমাবদ্ধতার কথা বলছেন। বিজ্ঞান অনেক এগিয়েছে সত্যি, কিন্তু এখনও মহাবিশ্বের অনেক কিছুই আমাদের অজানা।
হ্যাঁ,
আবার ধর্ম অনেক গভীর প্রশ্নের উত্তর দেয় বিশ্বাসের ভিত্তিতে।
ঠিক।
লেখক বলছেন, এমন অনেক বিষয় আছে যা আমাদের যুক্তির পারে, কেবল বিশ্বাসের উপর নির্ভরশীল। এইসব বিষয়ে যদি সেগুলোকে মন থেকে সম্মান করা সম্ভব নাও হয়, অন্তত সেগুলোকে নিয়ে অহেতুক বিতর্ক বা সংঘাতে না জড়ানোই ভালো।
তাহলে অর্থাৎ যা জানা সম্ভব নয় বা যা নিছক বিশ্বাসের বিষয়, তা নিয়ে তর্ক করে সময় আর মানসিক শক্তি নষ্ট না করা, বরং এক ধরনের নির্লিপ্ততা বা নিরপেক্ষতা বজায় রাখা।
হ্যাঁ, অনেকটা তাই। এটাকে এক ধরনের বৌদ্ধিক বিনয় বা ইন্টেলেকচুয়াল হিউমিলিটিও বলা যেতে পারে।
মানে?
মানে এটা মেনে নেওয়া যে আমরা সবকিছু জানি না এবং জানার প্রয়োজনও হয়তো নেই সবসময়। যে বিষয়গুলো প্রমাণ বা যুক্তির আওতায় পড়ে না, সেগুলো নিয়ে জোর করে নিজের মতো প্রতিষ্ঠা করতে যাওয়া বা অন্যের বিশ্বাসকে আঘাত করা, এটা তো শুধু সংঘাতই বাড়ায়, কোনো সমাধানে পৌঁছায় না।
ঠিক।
লেখক পরামর্শ দিচ্ছেন, এই ধরনের বিষয়ে যদি একটু নির্লিপ্ত থাকা যায়, তাহলে মানসিক শান্তি বজায় রাখা সহজ হয়। নিজের জ্ঞান আর বিশ্বাসের গণ্ডিটা স্বীকার করে নেওয়াটাও এক ধরনের মুক্তি।
আচ্ছা,
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, আহমেদ সেলিমের জীবনকে সহজ ও সুন্দর করার পদ্ধতিগুলো দাঁড়াচ্ছে মোটামুটি এরকম।
বলুন।
প্রথমত, অপ্রয়োজনীয় আবেগ নিয়ন্ত্রণ করা, বিশেষ করে অর্থহীন বিতর্কে না জড়ানো।
হুম,
দ্বিতীয়ত, জীবনকে প্রতিযোগিতা হিসেবে না দেখে অভিজ্ঞতা অর্জনের একটা যাত্রা হিসেবে দেখা, আর বাইরের মূল্যায়নের চেয়ে নিজের আত্মসম্মানকে গুরুত্ব দেওয়া।
ঠিক।
তৃতীয়ত, মিডিয়া, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার প্রভাব সম্পর্কে সচেতন থাকা আর তথ্য গ্রহণে বিচক্ষণ হওয়া, মানে মেন্টাল হাইজিন।
হ্যাঁ, একদম। চতুর্থত, চাহিদা কম রাখা এবং সততা ও উদারতার মতো মানবিক গুণ চর্চা করে আত্মতৃপ্তি খোঁজা।
খুব জরুরি।
পঞ্চমত, মানুষের আচরণ এবং ধর্ম পালনের যে জটিল দিকগুলো আছে সে ব্যাপারে একটু বাস্তববাদী হওয়া।
হ্যাঁ,
এবং সবশেষে জ্ঞান ও বিশ্বাসের সীমানাটা বোঝা। অজানা বা কেবল বিশ্বাসের বিষয়গুলো নিয়ে অহেতুক মাথা না ঘামিয়ে এক প্রকার নির্লিপ্ততা বজায় রাখা।
একদম। আর একটা জিনিস খেয়াল করলে দেখবেন, এই সবগুলো সূত্র কিন্তু একে অপরের সাথে জোড়ায় আছে।
তাই নাকি? কিভাবে?
দেখুন, কিছু বিষয় আমাদের বাইরের পৃথিবীর সাথে যোগাযোগের পদ্ধতি নিয়ে, যেমন বিতর্ক এড়ানো, মিডিয়া ব্যবহার।
হ্যাঁ।
আর কিছু বিষয় আমাদের ভেতরের জগৎটাকে গোছানো নিয়ে, যেমন চাহিদা কমানো, আত্মসম্মান, নির্লিপ্ততা।
ও আচ্ছা, ঠিক।
লেখক আসলে এটাই বলতে চাইছেন যে ভেতরের স্থিরতা আর বাইরের পৃথিবীর সাথে একটা পরিমিত ও সচেতন যোগাযোগ, এই দুটো মিলিয়েই সরল এবং সুন্দর জীবন সম্ভব।
এই দুটো দিকের ভারসাম্যটাই জরুরি।
বাহ, দারুণ একটা সারসংক্ষেপ হলো। আজকের আলোচনা শেষে জানেন তো, একটা ভাবনা মনে ঘুরপাক খাচ্ছে।
কি ভাবনা?
লেখক তো অনেকগুলো পথের কথা বললেন। এর মধ্যে থেকে যদি শুধু একটা নীতিও কেউ বেছে নেয় এবং সেটা নিয়মিতভাবে, মানে প্রতিদিনের জীবনে চর্চা করার চেষ্টা করে, যেমন ধরা যাক শুধু অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলার নীতিটা, তাহলে সেটাই কি ধীরে ধীরে জীবনের অভিজ্ঞতাকে একটু হলেও সহজ আর শান্ত করে তুলতে পারে না?
হুম। অবশ্যই পারে।
হয়তো বড় পরিবর্তনের শুরুটা এরকম ছোট ছোট পদক্ষেপেই হয়, তাই না?
একদম, ছোট ছোট পরিবর্তনই তো বড় বদল আনে।
এআই ঠিক কতটুকু এবং কী পরিমাণ দ্রুত এগোচ্ছে সেটা আমাকে মাঝে মাঝে বেশ অবাক করে। আমার একটা লেখা সামারি করার জন্য আমি নোটবুক এলএম এ দিয়েছিলাম। ওটা সামারি করার পরে পাশে একটা অপশন ছিল অডিও কনভারসেশন তৈরি করার জন্য। তো আমি ক্লিক করলাম, ওরা আমাকে একটা পডকাস্ট আকারে অডিও রেকর্ড করে দিল এবং সেটা শুনে আমি রীতিমতো চমৎকৃত হয়েছি। আমার কাছে ব্যাপারটা বেশ ভালো লেগেছে এবং মনে হয়েছে যে সচরাচর মানুষ ঠিক এতটা গুছিয়ে এভাবে চিন্তাও করে না। এআই ঠিক কি পরিমাণ ডিপলি কাজ করতেছে বর্তমানে। আপনারা এতক্ষণ যে অডিও কনভারসেশনটা শুনতেছিলেন, এটা মূলত এআই দিয়ে করা।